শুভ শুভ কই তুমি তাড়াতাড়ি আসো না দেখো দুইটা স্কোয়াড মিলে আমার ডাউন করে ইমোট দেখাচ্ছে দেখো ভাই এই ভিডিওটা প্লে করার একটাই কারণ তোমরা এই সব ভিডিও দেখে বড় হয়েছো কিন্তু কোন ধরনের ভিডিও মানে আমরা হেডসেট না সেটা দোষ মানে বডি শট নো বট এরকম কমেন্টে ভরে যায় আর এখানে তো শুভ এই ধরনের নাকামি ভিডিও তোমরা খুব ভালো দেখো এন্ড স্ক্রিপ্টেড ম্যাচ বলতে কি বুঝো তোমরা এটাই আমি জানি না এই ভিডিওটায় তোমরা হচ্ছে ভিউজ দিছো কত জানো তোমরা তিন মিলিয়ন তো আজকে আমি তোমাদেরকে একটা পূর্ণ দর্গ বাংলা ছায়াছবির ভিডিও দেখাবো তো চলো দেখি এরপরে কি হয় শুভ আসো এদেরকে মারো দিচ্ছে আরে ওনার রিমোট দিচ্ছে এখন নায়ক চলে যাচ্ছে একবারে মনে করো যে স্পাইডারম্যানের মতো উঠতে উঠতে প্রতিশোধের আগুন জলে দ্বিগুণ দেখবো এবার এবার নায়ক কি করে তোমরা একটু দেখো সবগুলোকে মারো সবগুলোকে মাইরা তারপর রিমোট দিবা আরে লল দিচ্ছে সবাই এবার নায়ক চলে আসছে এবার নায়ক দেখি মাইরে মাইরে সবগুলোর রিমোট দিতে বলছে। নায়কের তো পুরোই মাথার মধ্যে আগুন আরে নায়িকা আমার প্রেমিকা জানু মনুর রিমোট দিতেছে আজকে খবর আছে এবার নায়ক কি করে তোমরা একটু দেখো আমাকে মারো আরে ফাইট নাও না সব কি মন যাচ্ছে ওরে বাবা এত সত্যি সত্যি বাংলা সিনেমা হয়ে গেল দেখো কতগুলো এনিমি ইমোট দিতে ভাই এটা কোনো কথা দুই স্কট ভাই বাংলা সিনেমা যেরকম অনেকগুলো ইমো মনে করো যে ভিলেন থাকে মাঝখানে একজন নায়ক থাকে এসে মনে করো ওই টিক ঝিক ঝিক ফাইট করে তো সেরকম বিষয়টা হয়ে গেলো না দেখো কতগুলো একটা স্কোয়াডে ইমোট সেটা আলাদা বিষয় কিন্তু দুই স্কোয়াড টিম আপ করে মিলে ইমোট দিতে ভাই নায়কের বিরুদ্ধে এরকম লেলাই দিল সবাই কে মেইন ভিলেন কে আমরা মেইন ভিলেন কে দেখতে চাই ভাই বুঝলাম না যাই হোক তোমরা দেখো এগুলাই তোমরা পছন্দ করো এই বিদায় তো তিন মিলিয়ন ভিউ দেশ যাই হোক দেখি এরপর কি করে না হোক যাও যাও বাবু যাও নিচে চলে যাও তাড়াতাড়ি যাও কিন্তু আমি কিল শিওর করব না বাবু কিল শিওর করব না তো ভিডিও বড় হবে না কিল শিওর করা যাবে না ওরা বাবা মানে এটা দুইটা স্কোয়াড আছে এরা জানে কিভাবে ও আচ্ছা এটা তো স্ক্রিপ্টেড তো গেছে দুইটা স্কোয়াড আছে ওরা জানে ভালো করে তো যাই হোক এবার দেখি দুইটা স্কোয়াড আছে কিভাবে ঘুরে ঘুরে মারে गाइस তোমরা তো বিগ ফ্যান হয়ে যাবে কমেন্টে এত বিগ ফ্যান বিগ ফ্যান দেশি ভাই এত বিগ ফ্যান আমি জীবনে দেখি নাই আমাকে সবাই মিলে

আরে খালাম্মা আমি যদি এগুলো না কই দিতেন জীবনেও শুভ এগুলো পারতো না শুভ কি এগুলো জানে যে ডাউন করে প্যাক করে কনফার্ম করে দিতে হয় হারি খালাম্মা আপনি কথা না কইলে যে গান বিয়ে হইবে না ভিডিওতে এও শুভ জানে এই জন্য আপনি আগে মারাই রাখছে যাতে আপনি কথা কনার ভিউ আসে প্রচুর আপনার কথার উপরে কে রাস খাই যে মানুষজন যাই হোক গাইস আমি একটা জিনিসই বুঝতে পারতেছি তোমরা কেন এই সব ভিডিও দেখো আমি এটাই জানি না শুধু এই যে তোমরা ভিডিওর দিকে কতক্ষণ খেয়াল দিয়েছো আমি জানি না কিন্তু এই মাইয়ের এই ফ্যামিলিটা যে এত কথা কইছে এই আনটি তোমরা এতক্ষণ ওই ওই ফ্যামিলিটার কথাই শুনছো কালি আর এই ভিডিও ও যতগুলো ভিডিও বানাইছে এই সব ভিডিওগুলোর মধ্যে এই ফ্যামিলি মরে যায় আগে এন মারি দিয়ে বাঁচাও শুভ শুভ মরে গেলাম বাঁচাও বাঁচাও এগুলোই রয়েছে তো আমি দেখে তো অবাক হয়ে গেলাম বলল আমার ফলোয়ারদের এই এই সুন্দর সুযোগটা না দিলেই নয় আমার ফলোয়ারদের এগুলো দেখানো উচিত এজন্য আমি নিয়ে আসতাম তোমরা একটু দেখো শুভ এটা কোন ইভাইভ করতে যাচ্ছে ওর টিমমেটরা

কেমনে যে মারতে আসে মানে দুইটা স্কোয়াডে আল্লাহ আল্লাহ কিভাবে ঘুরাইতে গুলি লাগাইতে পারে না লাগাইবে জানো ওই যে গান ওইটা মানে না সারা বোঝা এরম করে রাখছে লাগবে কিভাবে আর শুভ দেখো ওই মাঠের মধ্যে দৌড়িতে আছে ওর এনিমি দেখো আষ্টুক গায়ে এনিমি ওর লাগে পারতি আসে না একটা সরও লাগে না এনিমি আর পিছিয়ে পিছিয়ে দৌড়ায় ওর গায়ে সঠিক সহজে লাগে না দেখো ড্যামেজই দেয় একটু ড্যামেজ দিয়ে টাইমে যায় ভাই लागले ওইটা কি ভাই এটা মানে আমি বুঝলাম না সুব কি ভাই আধাতিক কোন পাওয়ার নি আইছে তোমরা দেখো সুবর কি অবস্থা ভাই রে ভাই ওরে ভাই কি মার দিতাছে ভাই আমি তো পুরো ভিডিওটা দিকে অবাক যে শুভ এইরকম আধ্যাত্মিক পর এইরকম প্লেয়ার আমাদের বাংলাদেশে আছে এইরকমের আমি বুঝলাম না তাও বাংলাদেশে একটা ভালো প্লেয়ার খুঁজে পাইনি ভাই আমি তো কই বাংলাদেশের ভালো প্লেয়ার গেল কই এই বাংলাদেশের ভালো প্লেয়ার সব কিছু নিয়ে গিয়ে এই মাইয়েগুলো খেলে নাকি আল্লাহ জানে আমি বুঝতে পারতেছি না আর মরে গিয়ে শুভ শুভ করে আর শুভ এককালে বাংলাদেশের ভিলে মানে নায়ক স্টাইলে থকু নায়ক স্টাইলে সবই নিমি মারিয়ে দেয় ওরে ভাই কী জোশ মার তোমরা দেখো স্ক্রিনে দেখতে আসো কি মারগুলা যে দিতে আসো শুভ ভাই আমি তো পুরো অবাক হয়ে গেছি এই মরেছে আপা অতি আবেগে ভাইডিকেলাইছে এরা কোনো কাম হইলো কাউ তোমরা এবার তো শুভ ভাইয়ের রাগে সব মায়েরা তোমার মজা বুঝাইবেন অফলাইনে খারাপ থাকলে আমাকে দুজনে মিলে ওদেরকে মারব দেখো দেখো কাণ্ডটা দেখো নায়ককে বলতাছে যে দুইজনে মিললে মারবো নায়ককে কেউ এভাবে বলে নায়ক তো একাই একশো তোমাকে রিভাইভ দেওয়া যাবে না তোমাকে কোনোভাবেই নায়ক রিভাইভ দেবে না একাই সব মারবে মায়েরে বদলা নেবে তুমি দেখতে থাকো তুমি খালি শুভ শুভ করো এক্সপেক্টার থেকে বসো আনটি করছ এবার তো অনেক ড্যামেজ ছাওয়া ধরো এই আনটি বারবার ভাই ভাই করে হ্যাঁ বয়ফ্রেন্ড এরকম কাম হলে এতগুলো এনেমি মারতেছে কেন লাগতেছে না আমার এটা ইমেজটা খারাপ হয়ে যেতে চালার ফলে এনেমিগুলো এগুলো এগুলো খেলা লাগলে কি পুরো ড্রেস আপ এ একটা গুলিও গায়ে লাগাইতে না ঠিক মত সবগুলো ডাউন হয়ে যায় এটা কোন কাম হইলে আর এই আনটি বাচ্চ্যকার না দিলে আমার মনে হয় যে এই ভাই এত হেডশট এত ড্যামেজ এত এনিমি মারতে পারতো না জীবনে আনটি শুভ শুভ হয়ে দিয়েই মনে করো যে এই পোলাটার মনে করো এক কাল তেজ বাড়াইছে আসলে মানুষ তো বলে যে মাইয়ে মানুষ দেখলে পোলাডানের মধ্যে একটা আবেগ উৎপুত হয়ে পড়ে তো মনে হয় এই শুভের মধ্যে হইয়ে আইছে কিন্তু এর গার্লফ্রেন্ডে মার কথা তো যাই হোক মাঝে মাঝে আবেগে ভাই বললে হালাই গার্লফ্রেন্ড আমি বুঝলাম না দেখো সব মাইরে দিয়ে এককালে ফাইনালি এটা বইয়ে নিয়ে আসছে দেখছো দেখছো এই রে কয় হচ্ছে সঠিক বিচার এই রে কয়লে সঠিক বয়ফ্রেন্ড তেজের ও লোক বুঝছো তো হোক গাইস আমি এই ভিডিওটা ফান পারপাসে বানাইছি আর শুভ ভাই যদি দেখেন রাগ করি না এটা শুভ হয়ে অনেক আগের ভিডিও আমি দেখেছি অনেক দিন ধরে বাট ইদানিং দেখি ভাইয়ের পেজে আমি ভিজিট দিয়েছি দেখে অনেকগুলো লাইভ করে এবং রিয়ার প্লেগুলো করে ওনার মানে অরিজিনাল প্লেগুলো করে খুবই ভালো লাগছে তো আমি ভিডিওটা ফান পারপাসে বানাইছি আর এরকম গেম প্লেগুলো আমাদের বাংলাদেশের মানুষজন হ্যাঁ খুবই ভালো দেখে বোকা হয়ে যায় মানে খুবই ভাই স্ক্রিপ্টেড ম্যাচ দেখে তোমরা কী মজা পাবো আমি জানি না বাট এগুলাই দেখো আর আমরা একটু নুবের মতো খেলে গেম প্লে আপলোড করলি বট নুব এগুলো বলো আর এদেরকে তোমরা বা বিগ ফান বিগ ফান বলে ফাটাই ফেলাও তো যাই হোক আমার দুঃখ এখানেই যে কারণে ভিডিওটা আপলোড করা তো সবাই ভালো থাকো আর একটু আমার এর দিকে একটু তাকাইও ফলো করে দেবে পেজটা আল্লাহ